Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলকে আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন Chaturmasya Vrat কবে পালন করতে হবে প্রশ্ন করেছেন অনেক শ্রোতাভক্ত। তো আজকের এই ভিডিওতে আপনাদের এই প্রশ্নের উত্তর আমি দেব, আপনারা ধীরে ধীরে শুনতে থাকুন। এবং যারা নতুন এই চ্যানেলে আপনারা ভিডিওটি দেখছেন, শুনছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে শ্রবণ করছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন মন্তব্য থাকলে নিচের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন বা মন্তব্য লিখবেন। আর আপনাদের জন্য সবচাইতে আনন্দের সংবাদ, বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে ভগবত গীতার শিক্ষা আপনারা লাভ করবেন। বাড়িতে থেকে কৃষ্ণ ভক্তি অনুশীলন করবেন, কীভাবে জপ করবেন, কীভাবে দীক্ষা গ্রহণ করবেন, কীভাবে ভগবানের পুজো অর্চনা করবেন, এই সমস্ত কোর্স সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে বসে মোবাইল ফোনে আপনারা শিখতে পারবেন। যারা শিখতে চান তারা আমাদের এইখানে যে পোস্টারে যে নাম্বার রয়েছে আপনারা এস এম এস করে আমাকে কল করে আপনারা বলবেন আপনারা কোথায় থেকে কিভাবে আপনারা এই ভিডিওটি শ্রবণ করছেন, তাহলে আমরা আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেব, সেখানে লিঙ্ক দেব, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা আমাদের সমস্ত প্রশিক্ষণ কোর্সে যুক্ত হতে পারবেন। তো চলুন আজকে আর বিলম্ব করব না, Chaturmasya Vrat কবে পালন করবেন, তো আর যে সমস্ত প্রশ্ন করেছেন সে সমস্ত প্রশ্নের উত্তর প্রদান করব। হরে কৃষ্ণ। তো অনেক শ্রোতা বন্ধু প্রশ্ন করলেন যে Chaturmasya Vrat যারা করবেন তাদের কি করণীয় এবং কি অকরণীয়। খুব ভালো প্রশ্ন। তো এই প্রশ্নটির উত্তর আমি প্রথমে দেওয়ার চেষ্টা করব। Chaturmasya Vrat পালন করলে কি কি করতে হয় এবং কি কি করা নিষেধ। আর এক শ্রোতা বন্ধু প্রশ্ন করলেন যে যারা গর্ভবতী মহিলা এবং যারা কালো অশৌচ রয়েছে তারা কি Chaturmasya Vrat পালন করতে পারবেন, বা গর্ভবতী মহিলারা Chaturmasya Vrat পালন করলে কি কি করা উচিত, বা যারা বিধবা স্ত্রীলোক তাদের Chaturmasya Vrat পালন করা উচিত কি না, এবং যাদের পিতামাতা মারা গেছে তারা কি Chaturmasya Vrat পালন করতে পারেন, ব্রহ্মচারীরা, সন্ন্যাসীরা, গৃহস্থরা কোন বর্ণ কোন আশ্রমের মানুষেরা কিভাবে Chaturmasya Vrat পালন করেন।
এটা খুব ভালো প্রশ্ন। আর একজন প্রশ্ন করলেন যে এই chaturmasya vrat পালনের যে সঠিক নিয়ম কি, এক একজন এক একটি বলছে, তো আমরা কি করব, কি কি খাবো, কোন মাসে কি খাওয়া উচিত, কোন মাসে কি খাওয়া উচিত না ইত্যাদি। আর একজন শ্রোতা বন্ধু প্রশ্ন করলেন, কখনো কখনো দেখা যায় chaturmasya vrat কোনো ভক্ত পালন করেন একাদশী তিথি থেকে, শয়নী একাদশী তিথি থেকে, আবার কোনো কোনো ভক্ত পালন করেন গুরু পূর্ণিমা থেকে, তা আমরা কোন দিনে পালন করব? খুব ভালো প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরগুলো আপনাদের আজকে আমি পরপর দিতে থাকবো, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। তো প্রথমে আমি বলবো এই chaturmasya vrat শুরু হচ্ছে তো শয়নী একাদশী থেকে শুরু করে উত্থান একাদশী। কিছু কিছু ভক্ত শয়নী একাদশী তিথি থেকে শুরু করেন এই chaturmasya vrat, অর্থাৎ শ্রাবণ মাসের এই একাদশী তিথি থেকে শুরু করেন কোনো ভক্ত, আবার কোনো ভক্ত গুরু পূর্ণিমা অর্থাৎ সনাতন গোস্বামীর তিরোভাব তিথি থেকে শুরু করেন chaturmasya vrat শ্রাবণ মাসে। তো এই দুটোই ঠিক আছে। তো আমাদের ইস্কনের ভক্তরা সাধারণত আমাদের ইস্কনের যে বৈষ্ণব পঞ্জিকা এটাকেই ফলো করি আমরা। তো সেখানে chaturmasya vrat শুরু হবে সনাতন গোস্বামীর তিরোভাব তিথি অর্থাৎ ব্যাস পূর্ণিমা ও গুরু পূর্ণিমার দিন থেকে chaturmasya vrat শুরু হবে। আর এই chaturmasya vrat শেষ হবে রাস পূর্ণিমা অর্থাৎ কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে। আর যারা শয়নী একাদশী থেকে chaturmasya vrat শুরু করবেন তারা উত্থান একাদশীতে অর্থাৎ কার্তিক মাসের উত্থান একাদশীতে আপনার ব্রত সমাপ্ত করবেন। এই দুটো নিয়ম আমি বলে দিলাম। এখন মেইন প্রশ্ন যেটা করেছেন যে কি কি করণীয় এবং কি কি অকরণীয়। তো করণীয় কর্ম তো অনেক কিছু রয়েছে। তো প্রথম করণীয় কর্ম হচ্ছে এই chaturmasya vrat পালন যারা করবেন তারা প্রতিদিন ভাগবত পাঠ শ্রবণ করবেন, ভাগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র তারা বেশি পরিমাণে জপ করবেন, প্রতিদিন মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন, তুলসী সেবা করবেন, গঙ্গা স্নান করবেন। সাধু সেবা সবচাইতে গুরুত্বপূর্ণ। আমরা দেখি chaturmasya vrat পালন যখন হচ্ছিল এই চাতুর্মাসের এই চারটি মাসে কিছু ভাগবত ভক্তরা অর্থাৎ ভগবানের মহান শুদ্ধ ভক্তরা তারা এক জায়গায় বসে ভগবানের নাম শ্রবণ কীর্তন করছিলেন। সেই সময় নারদ মুনি উনি বাল্য অবস্থায় সেই সাধু মহাত্মাদের কাছ থেকে হরিকথা শ্রবণ করেছিলেন, তাদের সেবা করেছিলেন। এর ফলে তার যে সুকৃতি হয়েছিল, এর ফলে তিনি ভগবানের মহান ভক্ত পরিণত হয়েছিলেন। তার পূর্বজীবনের সমস্ত পাপকর্মের ফল থেকে তিনি মুক্ত হয়েছিলেন। তাই chaturmasya vrat পালনকারীদের অবশ্যই সাধু সেবা খুব গুরুত্বপূর্ণ এবং শ্রবণ কীর্তন খুব গুরুত্বপূর্ণ এবং প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা খুব গুরুত্বপূর্ণ। তো এই করণীয় কর্মের মধ্যে আরও কিছু আছে খাদ্যদ্রব্য, যেমন এই chaturmasya vrat শ্রাবণ মাসে আমাদের শাক খাওয়া নিষেধ। শ্রাবণ মাসে যে কোনো প্রকারের শাক আমরা খাবো না। তো শ্রাবণ আর ভাদ্র মাসে দই ভক্ষণ করা নিষেধ, আর আশ্বিন মাসে দুধ পান করা নিষেধ, আর কার্তিক মাসে মাসকলাই আর আমিষ আহার যারা গ্রহণ করেন কার্তিক মাসে আমিষ দ্রব্য গ্রহণ করবেন না। আমিষ আহার কখনোই গ্রহণ করা উচিত নয়, তবে অ্যাটলিস্ট কার্তিক মাসে আমিষ আহার গ্রহণ করা উচিত নয়। তো ইসকন ভক্তদের জন্য আমাদের ইসকন জিবিসি তারা এই নিয়ম জারি করেছেন, চার মাসে চারটে জিনিস বর্জন করে বেশি করে হরিনাম জপ আর বেশি করে ভগবানের বাণী প্রচার, ভগবানের সেবায় মগ্ন থাকতে হবে। তো আমরা যেহেতু গোষ্ঠানন্দী অর্থাৎ প্রচারমুখী আমাদের এই ইসকন সংস্থা, সেই জন্য ভক্তরা অত কঠোর নিয়ম নীতি পালন না করে তারা প্রচারে বেশি মনোযোগ দেন। তবে কোনো ভক্ত যদি এই chaturmasya vrat পালন করার সময় চুল দাড়ি তারা না কামান তাহলে সেটা করতে পারেন। অনেকে নখ কাটেন না, গায়ে তেল মাখেন না, সাবান মাখেন না, বা হবিষ্যন্ন গ্রহণ করেন, বা অনেক অনেক ধরনের সবজি আছে গ্রহণ করেন, যেমন পটল আছে, বেগুন আছে, তারপরে বরবটি আছে, লাউ আছে, শিম আছে ইত্যাদি অনেক ধরনের সবজি বর্জন নিষেধ রয়েছে। তবে আমাদের জন্য যারা ইসকন ভক্ত তারা অত কঠোর নিয়ম নীতি তারা পালন করেন না। তবে আমি আপনাদেরকে এটা বলে দিচ্ছি যে আপনারা ইসকনের যে নিয়ম, এই সরল নিয়ম আপনারা পালন করে একাদশী ব্রত যেমন আমরা পালন করি, আমাদের অনেক কঠোর কঠোর নিয়ম আছে, তবে ইসকন ভক্তরা খুব সহজ সরলভাবে একাদশী ব্রত পালন করেন, কেননা তার সব সবসময় প্রচারমুখী, তাই নতুন লোকদেরকে তারা একাদশী ব্রত পালন করার জন্য কঠোর নিয়ম নীতি বলেন না। পঞ্চশস্য বর্জন করে তারা যেভাবে অনুকল্প গ্রহণ করে একাদশী ব্রত পালন করেন, তেমনি chaturmasya ব্রতের অনেক খাদ্যখানা নিষেধ আছে, কিন্তু আমরা খুব সরলভাবে প্রভুপাদ আমাদেরকে যা বলেছেন সেভাবে আমরা পালন করি। তো এই হচ্ছে করণীয় কর্ম। আর অকরণীয় কর্ম হচ্ছে এই chaturmasya vrat পালন করার সময় আপনারা কঠোরভাবে মানে ব্রহ্মচর্য ব্রত পালন করবেন, অবৈধ অনু যৌন সঙ্গ বা স্ত্রী সঙ্গ করা সম্পূর্ণভাবে নিষেধ। এবং এই chaturmasya vrat পালন করার সময় কত কত জিনিস আছে সেগুলো কখনো করবেন না আপনারা। এই শাকটা আহার করবেন না, আর মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন আহার করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন। আর আপনারা কঠোরভাবে যে সমস্ত পাপকর্ম বর্জন করবেন, যেমন আমিষ আহার বর্জন, নেশা বর্জন, দ্রুতক্রিয়া বর্জন, অবৈধ যৌন সঙ্গ বর্জন, তাস পাশা জুয়া লটারি খেলা বর্জন, এগুলো অকরণীয় কর্ম, এগুলো পাপকর্ম সম্পূর্ণভাবে বর্জন করবেন। আর সাধু নিন্দা করবেন না, বৈষ্ণব নিন্দা করবেন না, আর কোনো কাউ কোনো জীবকে উৎপীড়ন করবেন না। এই সমস্ত নিয়মগুলো অকরণীয়। এবং এই সমস্ত কর্মগুলো যখন আমরা করব তখন আমাদের আয়ু, যশ, আমাদের সমস্ত ধরনের অসুবিধা আমাদের জীবনে হবে। তো এটা আপনারা করবেন না। আর দিবানিদ্রা না করলেই ভালো। আর রাত্রে আপনারা খুব তাড়াতাড়ি ঘুমাবেন, আর ভোরে সকালে ঘুম থেকে উঠে আপনারা ভগবানের নাম জপ করবেন। তো আর যারা গর্ভবতী মহিলা তারা অবশ্যই chaturmasya vrat পালন করবেন। গর্ভবতী মহিলা হন, সধবা, বিধবা, সকলের জন্য chaturmasya vrat অবশ্যই কম্পালসারি, শাস্ত্রে এটা বলা হয়েছে। আর এই chaturmasya vrat এই যে শয়ন একাদশী থেকে শুরু হয়, এই চারটে মাস অত্যন্ত মাহাত্মপূর্ণ, বিশেষ করে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিকে চারটে মাস গুরুত্বপূর্ণ। তারপরে অগ্রহায়ণ, পৌষ, এই ছ মাস, এটা তো বলে দক্ষিণায়ন। এই দক্ষিণায়নের সময় এই জগতে বিভিন্ন প্রকার অসুবিধা দেখা দেয়, কেননা ভগবান উনি যোগনিদ্রায় শায়িত থাকেন। তো সে সময় আমাদের বেশি করে ভগবানের নাম জপ করা উচিত। তো যারা গর্ভবতী মহিলা আছেন তারা তাদের সন্তানের মঙ্গলের জন্য chaturmasya vrat পালন করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, শ্রবণ কীর্তন করবেন, কোনো রকম প্রজল্প আপনারা করবেন না, হরিকথা ছাড়া, হরিকীর্তন ছাড়া অন্য কোনো পরনিন্দা পরচর্চা এগুলো করবেন না। আপনারা অ্যাজ ইউজুয়াল যে সমস্ত খাদ্যদ্রব্য আপনারা সাধারণত আমিষ আহার করে থাকেন সেগুলো বর্জন করবেন। গর্ভবতী মহিলারা নিরামিষ আহার গ্রহণ করবেন, বেশি করে শাক সবজি ফলমূল এগুলো গ্রহণ করবেন। তবে শ্রাবণ মাসে শাকটি বর্জন করবেন। আপনারা দুধ ঘি এগুলো গ্রহণ করতে পারেন, বেশি ফলমূল আহার করতে পারেন, সবজি আহার করতে পারেন। তবে ভগবানকে নিবেদিত গ্রহণ প্রসাদ গ্রহণ করলে chaturmasya vrat পালনের সময় গর্ভবতী মহিলাদের মঙ্গল হয়। আর যারা অশৌচ রয়েছেন, বিশেষ করে কাল অশৌচ, যাদের পিতামাতা মারা গেছে তাদের পিতামাতার মঙ্গলের জন্য অবশ্যই chaturmasya vrat পালন করবেন। তো আর এই chaturmasya ব্রতে পালন করার সময় কিছু কিছু জিনিস আছে আমাদেরকে মেনে চলতে হয়। বেশি করে শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করা, বেশি করে ভক্ত সেবা করা, গঙ্গা স্নান করা, হরিনাম জপ করা, এটা আপনারা করবেন। তো এই chaturmasya vrat আমাদের শুরু হচ্ছে, তাহলে ইসকন ভক্তরা করবেন এই গুরু পূর্ণিমার এই তিথি থেকে। তো গুরু পূর্ণিমা অত্যন্ত একটি মাহাত্মপূর্ণ তিথি, সেদিন থেকে আপনারা chaturmasya vrat পালন করার চেষ্টা করুন। আর যে সমস্ত ব্যক্তিরা তারা বেশি করে হরিনাম জপ করতে পারেন না, প্রচার করতে পারেন না, ভাগবত পাঠ শ্রবণ কীর্তনের সুযোগ নেই, বিশেষ করে গৃহস্থ ভক্তদের জন্য এই chaturmasya vrat পালন করা খুবই গুরুত্বপূর্ণ। কেননা যারা সন্ন্যাসী ব্রহ্মচারী তারা সবসময় কঠোরভাবে ভগবানের কথা শ্রবণ কীর্তন, ভগবানের সেবা, ভগবানের বাণী প্রচারে নিযুক্ত থাকেন। তবে এই chaturmasya vrat সকলের জন্য কম্পালসারি, বিশেষ করে গৃহস্থ ভক্তরা তারা এই চার মাস যেন কঠোরভাবে তাদের মানে স্ত্রী সঙ্গ বর্জন করে বেশি করে হরিভজন করেন, হরিনাম শ্রবণ কীর্তন করেন, ভাগবত পাঠ করেন, সাধু সেবা করেন, তাহলে তাদের বেশি মঙ্গল হবে। আর বৈষ্ণবদেরকে বেশি করে সেবা করা এটা খুব গুরুত্বপূর্ণ। তাই অনেক সময় আমাদের ইসকন ভক্তরা অনেক সময় এই প্রচারের স্বার্থে তারা বেশি করে চুল দাড়ি এগুলো বড় রাখেন না, তারা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, প্রভুপাদ আমাদের এটা বলেছেন। তবে গৃহস্থ ভক্তরা যদি তারা এই চার মাসের চুল দাড়ি নখ এটা রাখতে চান, রাখতে পারেন। তবে দেখবেন আপনাদের ভগবত সেবায় যেন কোনো রকম বিঘ্ন না ঘটে। তবে কঠোরভাবে ব্রত পালন করতে পারেন, সেটা সকলের জন্য ভালো। তবে অনেকের ধরনের অনেকের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আছে, সুগার আছে, বিভিন্ন ধরনের অ্যাসিডিটি আছে, সেই ক্ষেত্রে তারা মানে দু তিনবার না খেয়ে থাকতে পারেন না। তাই তারা আপনারা যথেষ্ট পরিমাণে প্রসাদ গ্রহণ করবেন, তবে শাকটা অবশ্যই শ্রাবণ মাসে আপনারা গ্রহণ করবেন না।
আর যে সমস্ত ভক্তরা আরও বেশি কঠোরভাবে পালন করতে চান, চার মাস ধরেই তারা হবিষ্যন্ন গ্রহণ করেন। হবিষ্যন্ন মানে আতপ চাল, এটা আপনারা সিদ্ধ করবেন, তার সঙ্গে সামান্য কিছু মুগ ডাল দিতে পারেন, দিয়ে সিদ্ধ করে এক সিদ্ধ করে সেটা ভগবানকে নিবেদন করবেন। আর নিবেদন করার সময় কিছু ফল দিতে পারেন, কলা দিতে পারেন, আপেল দিতে পারেন, আনারস দিতে পারেন, পাকা কলা দিতে পারেন, তো কাজু বাদাম, কিশমিশ বা তার সঙ্গে নারকেল, ডাবের জল, আপনারা তো কিছু ফলমূল, ফলের রস বা আপনারা ছানা, এগুলো আপনারা গ্রহণ করতে পারেন। এইভাবে গ্রহণ করে আপনারা chaturmasya vrat পালন করতে পারেন। তবে এরকম হবিষ্যন্ন তো সবাই পালন করতে মানে খেয়ে পালন করতে পারবেন না চার মাস। তবে যারা পারবেন তারা খুব ভালো, আর যারা পারবেন না অ্যাটলিস্ট এই তিনটি মাস এই তিনটে জিনিস বর্জন করবেন। আর একদম লাস্টের যে আপনার কার্তিক মাস, কার্তিক মাস পুরো মাসটায় যদি হবিষ্যন্ন খেতে পারেন, ভগবানকে দীপদান করতে পারেন এবং তুলসী সেবা করতে পারেন, বেশি করে হরিনাম জপ করতে পারেন, গঙ্গা স্নান করতে পারেন, খুব ভালো। আর যারা কার্তিক মাসে আপনারা এই পুরো মাস হবিষ্যন্ন গ্রহণ করতে পারবেন না, তারা এই যে পাঁচ দিন ভীষ্ম পঞ্চক শুধু ফলমূল গ্রহণ করে বেশি করে হরিনাম জপ করবেন, ভাগবত শ্রবণ কীর্তন করবেন, তাহলে খুব ভালো হয়। তো এই কতগুলো অপশন রয়েছে সকলের জন্য, খুব সরল পন্থা রয়েছে chaturmasya vrat. তো এই যারা বিধবা স্ত্রী রয়েছেন তাদের কঠোরভাবে chaturmasya vrat পালন করা উচিত, এবং যে সমস্ত ব্রহ্মচারীরা রয়েছেন তারাও কঠোরভাবে এই chaturmasya vrat পালন করতে পারেন। সন্ন্যাসীরা বেশি করে কঠোর ব্রত পালন করতে পারেন। বিশেষ করে আমাদের আমাদের সংস্থাতে আমরা দেখি শ্রীল প্রভুপাদ, ওনার যিনি গুরুদেব ছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, উনি কঠোরভাবে chaturmasya vrat পালন করতেন। উনি দাড়ি রাখতেন, চুল রাখতেন, কোনো নখ কাটতেন না, বেশি আজে বাজে কথা বলতেন না, বেশি করে হরিনাম উনি জপ করতেন, আর উনি হবিষ্যন্ন গ্রহণ করতেন একবার। তো এত কঠোরভাবে chaturmasya vrat মানে পালন করতে পারেন তারাই যারা অত্যন্ত নিষ্ঠাবান ভক্ত, অত্যন্ত উন্নত ভক্ত। তবে উন্নত ভক্তদের আমরা অনুকরণ করতে পারি না। তবে শ্রীল প্রভুপাদ বলছেন এই chaturmasya vrat করার পালন করার সময় আমাদের বেশি করে ভগবানের সেবায় আমাদের যুক্ত থাকতে হবে। ভগবানের কথা শ্রবণ কীর্তন, মন্দির মার্জন, গ্রন্থ বিতরণ এবং বৈষ্ণব সেবা এবং মন্দির মার্জন, এই সমস্ত সেবা করলে আমাদের চিত্ত শুদ্ধি হয়। আর chaturmasya vrat পালন করার সময় যদি আপনার ধামে বাস করতেন করতে পারেন খুব ভালো। মায়াপুর ধামে এসে আপনারা কিছুদিন বাস করলেন, বৃন্দাবন ধামে গিয়ে কিছুদিন বাস করলেন, পুরী ধামে গিয়ে কিছুদিন বাস করলেন। যাদের এরকম সুযোগ আছে তারা সেটা করবেন। আর যাদের সেই সুযোগ নেই তারা বাড়িতে থেকেই নিয়মিতভাবে মঙ্গল আরতি করা, জপ করা, ভগবানের সেবা করা এবং বেশি করে বৈষ্ণবদের সেবা করা, এটা করলে আপনাদের জীবনে অনেক মঙ্গল হবে।
তো আর এই chaturmasya vrat পালন যখন আপনারা করবেন, প্রত্যেক মাসে কিন্তু দুটো করে একাদশী রয়েছে। যারা একাদশী ব্রত পালন করেন না, এই chaturmasya vrat পালন করার সময়, এই chaturmasya vrat চলাকালীন সময় প্রত্যেক মাসে দুটো করে একাদশী খুব ভালো করে মনোযোগ সহকারে, নিষ্ঠা সহকারে আপনারা পালন করবেন। একাদশী তো এমনিই খুব ভালো, কিন্তু এই chaturmasya vrat চলাকালীন সময় প্রত্যেকটা একাদশী খুব গুরুত্বপূর্ণ। আর এই যে শ্রাবণ মাসের এই একাদশী, মানে এই ছয় তারিখে যে একাদশী রয়েছে, শয়নী একাদশী, এই শয়নী একাদশী থেকে যেহেতু chaturmasya vrat শুরু, তাই শয়নী একাদশী ব্রতটা অত্যন্ত নিষ্ঠা সহকারে সকলকে পালন করতে হবে। তা আমরা দেখি নারদমুনি, নারদমুনি কীভাবে chaturmasya vrat পালন করেছিলেন। এই নারদ নারদমুনির দৃষ্টান্তটি আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। উনি chaturmasya vrat পালন করার তখন তো ছোট ছিলেন উনি, উনি শুধু ওনার মায়ের সঙ্গে মহাভাগবতদের উনি সেবা করেছিলেন, তাদের জল এনে দিতেন, তাদের উচ্ছিষ্ট উনি গ্রহণ করেছিলেন, তার কাছ তাদের কাছ থেকে শ্রবণ কীর্তন করেছিলেন। এর ফলেই তিনি অনেক সুকৃতি অনেক সুকৃতি তিনি লাভ করলেন, একটা অজ্ঞাত সুকৃতি তারা নারদমুনির লাভ করেছিলেন। তো এই নারদমুনির পদাঙ্ক অনুসরণ করে আমরা যদি chaturmasya vrat পালন করি, অর্থাৎ বেশি করে শ্রবণ কীর্তন করি, সাধু সেবা করি, তাহলে আমরা এই আমাদের চিত্ত শুদ্ধি হবে, আমাদের ভগবত ভক্তি লাভ হবে। তাই ভগবান এই কলিযুগে মানুষের জন্য খুব সরল পন্থা দিয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু উনি বলেছেন যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলম নাস্তেব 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 গতির নেথা। তো সেই জন্য প্রত্যেকটি মানুষ এই chaturmasya vrat পালন করবেন। তো এটা অনেকেই জানেন না, তবে আমাদের ইস্কনের যে পঞ্জিকা আছে সে বৈষ্ণব পঞ্জিকা আপনারা সবসময় ফলো করবেন। আর নিষ্ঠা সহকারে আপনারা শ্রবণ কীর্তন আর ভগবত সেবা, বৈষ্ণব সেবা পা নিষ্ঠা সহকারে আপনারা করবেন। আর অন্যান্য যারা মানুষ জনসাধারণের মাঝে আপনারা কৃষ্ণ ভক্তি বেশি করে প্রচার করবেন। আর এই chaturmasya vrat চলাকালীন সময় যদি আপনারা কিছু গীতা বিতরণ করতে পারেন, গীতা দান করেন, এটা খুব ভালো ফল। গীতা দান করার খুব ভালো ফল। ভাগবত যদি আপনারা সংগ্রহ করেন, খুব ভালো ফল। ভাগবত সেট রয়েছে, যারা নিতে চান বাড়িতে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের বাড়িতে আমরা বাই কোরিয়ারে পাঠিয়ে দেবো। আপনি বাড়িতে বসে ভাগবত পাঠ করতে পারেন, ভাগবত সংগ্রহ করতে পারেন। আর এই chaturmasya vrat পালন মানে যখন আপনারা করবেন, কয়েকটা জিনিস বিশেষ করে ধ্যান দেবেন যে chaturmasya vrat এমন একটি ব্রত, যে ব্রত পালন করার ফলে আমাদের পূর্ব জীবনের অনেক ধরনের যে পাপকর্মের যে ফল সেটা দূর হয়ে যায়। তো সেজন্য এই যে একটা সুযোগ আমাদের জীবনে এসেছে, শ্রাবণ মাস খুব মহান মাস, হ্যাঁ, ভাদ্র মাস খুব মহান মাস, আশ্বিন মাস খুব মহান মাস। তো এই যে চারটি মাস, এই চারটি মাসে ভগবানের অনেক লীলাবিলাস উনি করেছেন। ভগবানের অনেক ভক্তদের আবির্ভাব তিথি, তিরোভাব তিথি রয়েছে। যেমন আমরা দেখি এই যে যে chaturmasya ব্রতের যে প্রথম মাস শ্রাবণ মাস, যে পূর্ণিমা রয়েছে, গুরু পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা, ব্যাসদেবের আবির্ভাব তিথি। তো ব্যাসদেব এত মহান একজন মানে ঋষি ছিলেন, যিনি ভগবানের শক্তাবেশ অবতার, তার আবির্ভাব তিথি। এবং সনাতন গোস্বামী চৈতন্য মহাপ্রভুর প্রিয় পার্ষদ, তার তিরোধান তিথি, তিরোভাব তিথি। তো এই বিশেষ বিশেষ বৈষ্ণবদের অনেক আবির্ভাব আছে, অনেক তিরোভাব তিথি আছে, ভগবানের বিভিন্ন প্রকার মানে অনেক ধরনের ব্রত আছে, যেমন ভগবানের জন্মাষ্টমী রয়েছে, তারপরে ঝুলন যাত্রা রয়েছে, আমরা দেখি বলরামের আবির্ভাব তিথি ঝুলন যাত্রা, তারপরে জন্মাষ্টমী, শ্রীল প্রভুপাদের তিরোভাব তিথি, এরকম অনেক ধরনের ভালো ভালো তিথি রয়েছে চাতুর্মাস্য চলাকালীন সময়। তো এই প্রত্যেকটি ব্রত কিন্তু আমাদের নিষ্ঠা সহকারে পালন করে যেতে হবে, কোনো রকম অবহেলা করলে চলবে না। অনেকে মনে করেন আমরা তো প্রচারে থাকি, তো আমাদের জন্য এত কঠোর নিয়ম নীতি নেই। না, এরকম প্রচারের কথা বলে শুধু আমাদের শিথিলতা দেখালে হবে না, প্রচারও করতে হবে, তার সঙ্গে আমাদের আচারও করতে হবে। তাই চৈতন্য চরিতামৃত বলা হচ্ছে, আচার করেন কেহ না করেন প্রচার, প্রচার করেন কেহ না করেন আচার, আচার প্রচার নামের করহ দুই কার্য, তুমি সর্বগুরু তুমি জগতের আর্য। তো একই সঙ্গে আচার আর একই সঙ্গে প্রচার, এই দুটোই আমাদের করতে হবে। তবে আমাদের সব কিছু মানে ব্যালেন্স রেখে করতে হবে, যাতে আমাদের নিজেদের ভজনেরও কোনো রকম মানে ক্ষতি না হয়, শারীরিক কোনো রকম ধরনের আমাদের যেন অসুবিধা না হয় এবং প্রচারেরও আমাদের জন্য বিঘ্ন না হয়। তো যে আশ্রমে আপনি থাকুন সেটা কোনো কথা নয়, সে গৃহস্থ হতে পারেন, ব্রহ্মচারী হতে পারেন, সন্ন্যাসী হতে পারেন, বা আপনারা যে সমস্ত কাজে যে যুক্ত রয়েছেন সে কাজকর্ম আপনারা করবেন, তার সঙ্গে সঙ্গে আমাদের এই শাস্ত্রের যে নিয়ম নীতি সেটা আমাদের নিষ্ঠা সহকারে পালন করতে হবে। তাই আমি আশা করব এই chaturmasya vrat আপনারা ভালো ভালো করে পালন করুন। আর কারো যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা লিখবেন, আমি কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি পরবর্তীতে আপনারা কি কি প্রশ্ন করলেন, কি কি ধরনের আপনাদের জানার বিষয়, তো সেটা উত্তর দিতে আমি আবার ভিডিও আপনাদেরকে তৈরি করে আপনাদেরকে জানাবো। তো আজকে আমি আর বিলম্ব করব না, chaturmasya vrat পালনের যে নিয়ম নীতি আমি সংক্ষেপে শাস্ত্র থেকে বললাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার সাক্ষাৎ হবে। হরে কৃষ্ণ।